বন্ধুরা, আজকে রেসিপিটা দেখে তোমাদের কিন্তু জিভে জল আসবেই, সেটা আমি গ্যারান্টি সহকারে বলতে পারি। আর আজকের রেসিপিটা হচ্ছে দুর্দান্ত, যেটা খেতে হবে অসম্ভব মজার আর বানানো একদমই সোজা। বাচ্চা থেকে বড় সবারই কিন্তু প্রিয় হতে চলেছে, বিশেষ করে বাচ্চারা তো খুব মজা করেই খাবে এটা। এতটা সুন্দর, এতটা পারফেক্ট রেসিপি, এটা আমি আগে জানতাম না। তো দুপুরের বেঁচে যাওয়া ভাত ফেলে না দিয়ে এরকমভাবে তোমরা কুরকুরা বানিয়ে নিতে পারো, যেটা খেতে হয় অসম্ভব মজার। তো ভাত তো বেঁচে গেলে আমরা ফেলেই দিই, সেই ভাত আজকে না ফেলে আমি এরকমভাবে তোমাদের কাছে কুরকুরা রেসিপি নিয়ে একদম চলে এসেছি। তার জন্য প্রথমেই নিয়ে নিয়েছি বেঁচে যাওয়া দুপুরের ভাত, সেটা হচ্ছে 1 কাপ পরিমাণ। এটাকে আমি গ্রাইন্ড করে নেবো একটা মিক্সিং গ্রাইন্ডারের মাধ্যমে। তো চলো আমি গ্রাইন্ড করে নিচ্ছি এটাকে। তো তার জন্য নিয়েছি একটা মিক্সিং জার। এই জারের মধ্যে আমি ভাতটাকে দিয়ে দেবো। তারপরে অল্প পরিমাণ এর মধ্যে জল অ্যাড করে দেবো। জল অ্যাড করার পর এটাকে আমি ঢাকনা লাগিয়ে গ্রাইন্ড করে নেব। তো চলো এটাকে আমি গ্রাইন্ড করে নিই। তো দেখো গ্রাইন্ড করা আমার হয়ে গেছে। ঠিক এইরকম স্মুথ ব্যাটারটা হবে। ব্যাটারটা কিন্তু একটু টাইটই হবে, পাতলা হবে না বন্ধুরা। তো একটা মিক্সিং বোলের মধ্যে আমি এটাকে ঢেলে নিচ্ছি, দেখো। তো সবটুকু আমি নিয়ে নিয়েছি। এরপর এর মধ্যে অ্যাড করব আমি বেসন 2 চামচের মতো। 1 কাপ পরিমাণ ভাতের জন্য দুই চামচ পরিমাণ বেসন কিন্তু লাগবে এখানে। তো বেসন দেওয়ার পর এখানে আমি অ্যাড করেছি লবণ, বিট লবণ। এরপর এর মধ্যে অ্যাড করব লাল লঙ্কার গুঁড়ি, কালারটা সুন্দর আসার জন্য, আর দুটি ম্যাগি মশলার প্যাকেট। তো ম্যাগি মশলাটাকে কেটে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
তো এটা অ্যাড করার পর আমি ভালোভাবে কিন্তু মিক্স করে নেব সমস্ত উপকরণ। দেখো খুব সুন্দরভাবে কিন্তু আমি মিক্স করে নিচ্ছি। তো একটু ফেটিয়ে নিতে হবে এটাকে, খুব সুন্দরভাবে ফেটিয়ে নিতে হবে। তো কালারটা আমার একটু ডিপ চাই, তার জন্য আর একটু পরিমাণ আমি লঙ্কার গুঁড়ি এর মধ্যে অ্যাড করেছি। তো আরও সুন্দরভাবে আমি ফেটিয়ে নেব এটাকে। আর এই কুরকুরা বানানোর জন্য কিন্তু কোনো রকম আমি মোল্ড এখানে ব্যবহার করব না। এখানে যেই নুনের প্যাকেটগুলো পাওয়া যায় সেই প্যাকেটগুলো দিয়েই আমি আজকে তৈরি করে দেখাবো তোমাদের কাছে কুরকুরাগুলোকে। তো দেখো আমি একটা নুনের প্যাকেট নিয়ে নিয়েছি, প্যাকেটটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছিলাম। এরপর এর মধ্যে আমি ভরে দেবো ব্যাটারটাকে। তো খুব সুন্দরভাবে ভরে নিতে হবে বন্ধুরা। তো আমি ভরে নিয়েছি। তো চলো গ্যাস ওভেনের কাছে চলে যাই। গ্যাস ওভেনে আমি কড়াই চাপিয়ে এর মধ্যে দিয়ে দিয়েছিলাম তেল। তেল এবার গরম হয়ে গেছে, এরপর আমি কুরকুরেগুলোকে ভেজে নেবো। চলো তো দেখো আমি তেলে দিয়ে দিচ্ছি আর সঙ্গে সঙ্গে কিন্তু একদম সুন্দরভাবে কিন্তু এগুলো ফুলে যাচ্ছে আর উপরে ভেসে উঠছে। দেখেই বুঝতে পারছো কতটা সুন্দর আর কতটা পারফেক্ট হচ্ছে। আর যেহেতু কুরকুরা একটু টেরে মেরেই হয়, তার জন্য এগুলো কোনো সমস্যা নেই, এরকম হতেই পারে ব্যাকাটারা। তো সুন্দরভাবে আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। তো এইরকমভাবে আমি সবগুলোকে কিন্তু এক এক করে ভেজে নেব। তো ফাঁকা জায়গাগুলোতেও দিয়ে দিচ্ছি। এগুলোকে কিন্তু একটু টাইম নিয়ে ভাজতে হবে, যেহেতু এটা একটু মুচমুচে হবে তার জন্য। তো একটু টাইম নিয়ে কিন্তু ভাজতে হবে এটাকে, তাই মাঝে মাঝে আমি উল্টে দিচ্ছি। তো সবগুলো যখন দেওয়া হয়ে যাবে একটু উল্টে পাল্টে নেবো আমি। তো খুব সুন্দরভাবে উল্টে পাল্টে নিতে হবে।
তো বন্ধুরা, কিছুক্ষণ টাইম নিয়ে ভাজার পর এগুলো রেডি হয়ে যাবে। তো তুলে নিয়ে দেখাচ্ছি, দেখো। তো একটা প্লেটের মধ্যে আমি এটাকে তুলে নিচ্ছি। তো এইভাবে আমি কিন্তু আবারও ছেড়ে দিয়েছি সেমভাবেই। একটু করে কেটে নিতে হবে, তাহলে এটা কেটে যাবে, না হলে লম্বা লম্বা হয়ে বেরিয়েই যাবে। তাই একটা কাঁচির সাহায্যে আমি এটাকে কেটে নিচ্ছি। তো দেখো বন্ধুরা, এটাতে কিন্তু অনেকগুলোই আমি দিয়েছি আর খুব সুন্দরভাবে এগুলো কিন্তু ভাজা হচ্ছে। তো একটু নেড়ে নিতে হবে হালকা হাতে। তো এগুলোও প্রায় রেডি হয়ে গেছে। এগুলোকেও এবার আমি তুলে নেব তেল ঝরিয়ে। তো সবগুলোকেই আমি কিন্তু তুলে নিয়েছি তেল থেকে। আরও যে বাকি ব্যাটারটা ছিল সেটাকেও আমি সেমভাবে দিয়ে দেবো।
সবগুলোকেই আমি কিন্তু এরকমভাবে ভেজে নিয়েছিলাম, তারপরে একটা পাত্রে আমি তুলে নিয়েছি। তো দেখো বন্ধুরা, একসঙ্গে দেখতে কতটা সুন্দর আর কতটা পারফেক্ট লাগছে, একদম মচমচে হয়েছে, দেখেই বুঝতে পারছো। আমি ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে। তো একবার হলেও এই রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে বানাবে আর তোমাদের বাচ্চাদেরকে দেবে। তো কুরকুরা দেখবে একটু ঝাল ঝাল একটু নুন নুন হয়, তার জন্য আমি এটাকে মশলা মাখিয়ে নেবো। একটু এগুলোকে ছোট ছোট করে কেটে দিচ্ছি হাতে করে। তো এর মধ্যে আমি অ্যাড করে দেবো মশলা কিছু। তো প্রথমেই আমি দিয়ে দেবো নুন, এখানে বিট নুন দিয়েছি। দিয়ে দেবো লাল লঙ্কার গুঁড়ো, একটু যেহেতু ঝাল ঝাল থাকে তার জন্য আমি কিন্তু বেশি দেবো না, যেহেতু আমার বাড়িতে ছোট বাচ্চা আছে তার জন্য অল্প পরিমাণ দিয়েছি। দিয়ে দেবো চাট মশলা, যাতে স্বাদটা আরও দ্বিগুণ হয়ে যায় তার জন্য। তো এরপর আমি হাতে করে ভালোভাবে মিক্স করে নেব, তাহলে বেশ খুব সুন্দর লাগবে খেতে কিন্তু। তো দেখো বন্ধুরা কতটা সুন্দর লাগছে আর কতটা পারফেক্ট হয়েছে, একদম কুরকুরা তো কুরকুরাই হয়েছে। আর বাড়ির লোকজনকে খুশি করে দেবে, তোমার প্রশংসা অবশ্যই করবে এটাকে খেয়ে। তো বন্ধুরা দেখো একটা ছোট প্লেটের মধ্যে আমি এটাকে তুলে দিচ্ছি। দেখো একদম পারফেক্ট, কতটা সুন্দর আর কতটা লোভনীয় লাগছে। আর একদম যখন আমি এটাকে প্লেটের মধ্যে রাখছিলাম তখন কিন্তু ঝরঝর করে আওয়াজ উঠছিল, যেমন কুরকুরেগুলো হয় মুচমুচে, সেই রকম ধরনের আওয়াজ আসছিল। তো বন্ধুরা ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পরবর্তী ভিডিওর জন্য অবশ্যই কিন্তু অপেক্ষা করবে। আর বারবার বলছি আমার পাশে থাকবে, আমাকে সাপোর্ট করবে। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবে, সুস্থ থাকবে।